সুন্দরবন প্রাকৃতিক সৌন্দর্য ও বন্যপ্রাণীর অবাধ বিচরণের কারণে এখানে পর্যটন শিল্প দ্রুত বিকশিত হচ্ছে। প্রতি বছর বহু দেশি বিদেশি পর্যটক, গবেষক, ছাত্র শিক্ষক সুন্দরবনে আগমন করেন।
প্রিয় দর্শক, এটি কটকা, সুন্দরবনের অত্যন্ত মনোরম একটি স্থান। মোংলা থেকে এর দূরত্ব প্রায় 70 কিলোমিটার।
কটকা অনন্য সুন্দর একটি পর্যটন স্পট। এখানকার গাছপালার একটি ভিন্ন বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। দিনের আলোয় এই পুরো জঙ্গলটি একটা মায়াবী রূপ ধারণ করে। কটকায় দেখা যায় দল বেঁধে চিত্রা হরিণের বিচরণ। এদিক ওদিক চঞ্চল বানর ঘাপটি মেরে বসে থাকে। এছাড়াও রয়েছে বন্য শূকর ও বিভিন্ন প্রজাতির পাখির চলাচল। কটকায় রয়েছে ওয়াচ টাওয়ার, যেখান থেকে পুরো বনভূমিটাকে এক নজর দেখে নেওয়া যায়। আপনার চলার পথে একটু খেয়াল করলে দেখবেন বড় বড় কাকড়ার দল বীর দর্পে এগিয়ে চলেছে।
আপনারা দেখছেন কটকার এই গভীর অরণ্যে এই বলা গাছের শিকড়, অত্যন্ত দৃষ্টিনন্দন এসব শিকড় দেখলে মনে হবে এটি কোনো স্থাপত্যকর্ম।
কটকার আরেকটি আকর্ষণীয় স্থান হলো জামতলা সমুদ্র সৈকত। এখানে এসে বঙ্গোপসাগরের উত্তাল তরঙ্গ উপভোগ করা যায়। সুন্দরবন ভ্রমণে কটকার জামতলা সমুদ্র সৈকত আপনার মন নিঃসন্দেহে কেড়ে নেবে।